এই গরমে পান্তা ভাত খাচ্ছেন? জানেন পান্তা ভাত কতক্ষণ ভিজিয়ে রাখলে ভালো উপকার পাওয়া যায়? বিস্তারিত জানতে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এত গরমে শরীর সতেজ রাখতে সকালে অনেকেই পান্তা ভাতকে বেছে নিচ্ছেন। অনেকে পান্তা ভাতকে উপকারী বললেও আবার অনেকেই বলেন পান্তা ভাত শরীরের পক্ষে অপকার। আদৌ কি পান্তা ভাত শরীরের পক্ষে উপকারী? তাহলে জানুন যে পান্তা ভাতের মধ্যে কি কি রয়েছে আর আমাদের শরীরের জন্য এটা কতটা উপকারী। পান্তা ভাতের মধ্যে খুব ভালো পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে, যা দিনে একবার খাওয়ার ফলে আমাদের শরীরে পুষ্টির ঘাটতি দূর হয়ে যায়। এছাড়াও এই খাবারে থাকা প্রোবায়োটিক অন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। এই গরমে নিয়মিত পান্তা ভাত খান, হিটস্ট্রোকের ঝুঁকিও এড়াতে পারবেন। তাছাড়াও একাধিক রোগের ঝুঁকি কমায় এই পান্তা ভাত। তাছাড়া চিকিৎসকরা বলেছেন যে দেহের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতেও সাহায্য করে এই পান্তা ভাত। গরমে গ্যাস, অ্যাসিডিটির মতন সমস্যাও এই পান্তা ভাত খেলে দূরে থাকে। এবার আপনাদের মনে প্রশ্ন আসছে যে এই ভাত কতক্ষণ ভিজিয়ে রাখলে শরীরে বেশি উপকার পাওয়া যায়? তো বলছি যে এই ভাত বারো ঘন্টার বেশি ভিজিয়ে রাখবেন না, বারো ঘন্টার মধ্যে খাওয়ার চেষ্টা করুন। বাই the way, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।